মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ 30/9/2025। এটা তিন ব্যাচের বাচ্চা এক জায়গায়। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। তিন ব্যাচের বাচ্চা এক জায়গাতে রাখা আছে, বুডিং চলতেছে। বুডিং দেওয়া লাগে না, লাস্টে কয়েক পিস বাচ্চা বাইর হয়েছে। এই যে ছোটোটি, এটা ছোটোটি দেশির। মোটামুটি 200 পিসে 200 পিস ওভার আছে বাচ্চা। কারো যদি প্রয়োজন মনে হয় তাহলে একেবারে সীমিত মূল্যই নিতে পারেন। আমাদের জায়গা খুব সংকট, জায়গার কারণে ছেড়ে দিতেছি। জায়গার কারণে খালি না, বিশেষ করে আরও আগে ছেড়ে দিতাম, এগুলো রাখার জন্যে রেখে দিয়েছিলাম আর কি দুই ব্যাচ। পরের ব্যাচ ওঠার পরে মনে করলাম যে না ছেড়ে দেই, আবার উঠতেছে পুডিংয়ের বাচ্চা, আবার হ্যাচারে নামাবো কালকে, ওগুলো রেখে দেবো। তো মাশাআল্লাহ এখানে টাইগার ফাউমি দেশি দেশি বাচ্চাই বেশি, দেখতে পাচ্ছেন কিনা জানি না, সব থেকে বেশি হলো দেশি বাচ্চা। তো দেশি বাচ্চা মোটামুটি এলা 15 দিন 16 দিন বয়সের আছে, তারপর 8 দিন 9 দিন বয়সের আছে, 5 দিন 6 দিন বয়সের আছে। তো এগুলো পার পিস বাচ্চা বলতেছি না, গড়ে আমি দাম বলতেছি, এটা 4000 টাকা সহ আর কি, 40 টাকা পার পিস পড়বে। একবার লটে কেউ যদি নেয় তাহলে 4000 টাকা সহ পড়বে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো আইসা খামারে আইসা দেখে নিতে পারবেন। ঠিকানাটা হলো ঢাকা গাজীপুর কোনাবাড়ি বাগিয়া জরুল ভাইয়ের খামার। আবারও বলি, ঢাকা গাজীপুর কোনাবাড়ি আমবাগ বাগিয়া জরুল ভাইয়ের খামার। অথবা এই নাম্বারে কল করবেন 01619679848, 01619679848। আমরা যে কোনো মতে খালি এগুলো না, আরও হাঁসের বাচ্চা, এরপর আপনি যে কোনো ডিম সহ এখান থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, কারো যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন, ফোনে যোগাযোগ করবেন। তো মাশাল্লাহ বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ বাচ্চা। ইনশাল্লাহ কালকে ভ্যাকসিন হয়ে যাবে এটি। কালকে প্রথম ভ্যাকসিন রানীক্ষেত ভ্যাকসিন করাই দেবো। কারো যদি পছন্দ মনে হয় তাহলে নিয়ে নেবেন, একবারে অ্যাক্টিভ বাচ্চা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।